বলছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শরীক স্থাপন করো না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরক পৃথিবীর সবথেকে বড় অপরাধ। লোকমান হাকিম তার ছেলেকে বিদ্যা দিচ্ছেন, লোকমান হাকিম তার ছেলেকে শিষ্টাচার শেখাচ্ছেন, লোকমান হাকিম তার ছেলেকে শিষ্টাচার শেখাচ্ছেন। তিনি তার ছেলেকে বলছেন, আব্বু, মাজারে সিজদা করিও না, আব্বু, মাজারে লাল চাদর, ব্লু চাদর, হলুদ চাদর টাকা দিও না, আব্বু, কখনো মাজারে মুরগি দিও না, আব্বু, মাজারে কখনো গরু ছাগল দান করিও না, আব্বু, মাজারের কাছে যেও না আব্বু। এই বিদ্যা কে কাকে দিচ্ছেন? বাপ ছেলেকে দিচ্ছেন। লোকমান হাকিম বলছেন, আব্বু, শিরক করো না, শিষ্টাচার শিখাচ্ছেন আব্বু, হাতে বালা পরিও না, শিষ্টাচার শিখাচ্ছেন আব্বু, কান ফোড়াইও না, শিষ্টাচার শিখাচ্ছেন আব্বু, পায়ে কালো ধাগা বেঁধো না, শিষ্টাচার শিখাচ্ছেন আব্বু, হাতে কালো ধাগা, তাবিজ ইত্যাদি ইত্যাদি আর কিছু বেঁধো না, শিষ্টাচার। একথা লোকমান হাকিম তার বেটাকে শিখাচ্ছেন। আপনি শিখাতে পারেন না মানে? লোকমান হাকিম বলতে পারেন, হাতে বালা পরিও না বেটা, আপনি কি করেন? আপনিও মানুষ, লোকমান হাকিমও মানুষ, আপনিও সাধারণ মানুষ, লোকমান হাকিমও সাধারণ মানুষ। লোকমান হাকিম বেটাকে বলতে পারে, বেটা, হাতে কালো ধাগা পরো না। লোকমান হাকিম বলতে পারে, বেটা, পায়ে কালো ধাগা পরো না। লোকমান হাকিম বলতে পারে, বেটা, হাতে বালা পরিও না। আপনি কাপুরুষ, আপনি কাপুরুষ, আপনি কাপুরুষ। আপনার চোখের সামনে আপনার ছেলেটা এখনো হাতে লোহার বালা পরে আছে। আপনি কি শিষ্টাচার বিদ্যা দিলেন, কি শিষ্টাচার শিখালেন? এরকম পিতাকে আমরা বাপ বলি না, এরকম বাপকে আমরা বাপ বলি না। এদের মতো বাপকে আল্লাহ নবী বলেছেন, আরে কাপুরুষ তোরা বিবাহ করিস না, আরে কাপুরুষ তোরা বিবাহ করিস না, আরে কাপুরুষ তোরা বিবাহ করিস না। তোরা রোজা থেকে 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 যৌন ক্ষমতাকে নষ্ট করে দিস। এদেরকে বিবাহ করতে আল্লাহ নবী নিষেধ করেছেন। তিনি বলছেন, ইয়া মাশারাস শাবাব, মান ইসতাতা মিনকুমুল বাআ ফালিয়াতাজাওয়াজ। এ আদমের ছেলে মেয়ে, তোমাদের যাদের ক্ষমতা হয়নি তোমরা বিবাহ করো না। এই যুবকের দল, আল্লাহ নবী ঘোষণা দিচ্ছেন, ইয়া মাশারাস শাবাব, মান ইসতাতা মিনকুমুল বাআ ফালিয়াতাজাওয়াজ। এই যুবকের দলেরা, তোমাদের যাদের সামর্থ্য নেই তোমরা বিবাহ করো না। বলেন, ছেলেকে শিরক থেকে বিরত রাখতে পারেন না, রাখতে পারেন না, ছেলেকে শিরক করা থেকে বিরত রাখতে পারেন না, কিসের ক্ষমতা রাখেন? কিসের ক্ষমতা রাখেন? আপনার চোখের সামনে আপনার ছেলে এখনো হাতে কালো ধাগা পরে আছে, আমি ঠেকাবো না আপনি ঠেকাবেন? কথা বলেন। আপনার মেয়েটা প্যান্ট টাকনুর উপরে পড়ছে, আমি বাধা দেবেন, আপনি বাধা দেবেন? জন্ম দিবেন আপনি, আমি ঠেকাতে আসবো, জঙ্গিপুর ছেড়ে? কেন আপনার মেয়ে কালো ধাগা পরা আছে পায়ে? কেন আপনার ছেলের পায়ে কালো ধাগা আছে? আপনার ছেলের প্যান্ট এখন টাকনুর নিচে আছে। কেন আছে কেন? এটা কিসের শিষ্টাচার বলেন? কিসের বিদ্যা? আপনি এমএ পাস ছাত্র, আপনি বিএ পাস ছাত্র, আপনি উচ্চ মাধ্যমিক পাস ছাত্র, আপনি এত শিক্ষিত ছেলে, শিক্ষিতা মা, আপনার ছেলে মেয়ে কেন বেহায়া এভাবে চলাচল করবে বলুন? কিসের শিষ্টাচার বলেন? কিসের বিদ্যা বলেন? আজকের পর থেকে প্রত্যেকটা পিতাকে বলছি, প্রত্যেকটা আব্বুদের উদ্দেশ্যে বলছি, আব্বুজান আপনাদেরকে বলছি, ছেলের হাতে যদি বালা থাকে, কালো ধাগা থাকে, লাল ধাগা, সাদা ধাগা, যে কোনো ধাগা থাক না কেন, পায়ে যদি কোনো ধাগা থাকে, হাতে যদি কোনো ধাগা থাকে, কান যদি খোলা থাকে, আজকে বাড়ি গিয়ে তার ধাগাকে ছিঁড়ে ফেলে দেবেন ইনশাআল্লাহ। পারবেন না মনে হয়? পারবেন না? ও মুরব্বী সাহেব, আপনাদেরকে বলছি, আপনারা আপনাদের বিয়ে হয়েছে? আপনাদের কাছে পারবেন না? ছিঁড়ে ফেলে দিতে হবে। আপনি মনে রাখিয়েন, ছেলে আপনার আল্লাহ কিয়ামতের মাঠে জিজ্ঞাসা করবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদমের ছেলে মেয়েকে দায়িত্ব সম্পর্কে যতক্ষণ জিজ্ঞাসা না করা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এক পা তাকে নড়তে দেওয়া হবে না। যতক্ষণ পর্যন্ত দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আদমের ছেলে মেয়েকে নড়তে দেওয়া যাবে না। আল্লাহ নড়তেই দিবে না। আচ্ছা, নড়তে যদি আল্লাহ না দেয়, তাহলে আপনার হুজুর